গড়েছ তুমি এই পৃথিবী মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আমার ড্রাইভার সাহেব কোথায় আছে? সামনে চলে এসো। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি হাসাও তুমি কাঁদাও, অন্ধ বোবাকে রিজিক যোগাও, করলে হাহাকার তৃষ্ণা পিপাসার মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। সূর্য ওঠে পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাচা রাত্রি আকাশে। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাচা রাত্রি আকাশে। অশান্ত এই মন শান্ত হয়ে যায়, অশান্ত এই মন শান্ত হয়ে যায়, তোমারই দেওয়া বৃষ্টি বাতাসে। হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। অশান্ত এই মন শান্ত হয়ে যায় তোমারই দেওয়া বৃষ্টি বাতাসে। হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। ধনী গরিব হয় তব ইশারায়, গরিব ধনী হয় যদি তুমি চাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আল্লাহুম্মা আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। অন্তরে গেতেছিল নূর নবীর নাম, অন্তরে গেতেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চোরে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম, জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আকাশেতে মেঘ চলে তারা ও আনন্দে বলে, গভীর গর্জনে বলে, কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চির সুখী তবে হবে একমত হও সবে, চির সুখী তবে হবে একমত হও সবে, মনে মুখে পড়ো সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আমার ড্রাইভার সাহেব কোথায় আছে? সামনে চলে এসো। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি হাসাও তুমি কাঁদাও, অন্ধ বোবাকে রিজিক যোগাও, করলে হাহাকার তৃষ্ণা পিপাসার মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও, হয়নি হবে না তোমার সমান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। সূর্য ওঠে পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাচা রাত্রি আকাশে, সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাচা রাত্রি আকাশে। অশান্ত এই মন শান্ত হয়ে যায়, অশান্ত এই মন শান্ত হয়ে যায়, তোমারই দেওয়া বৃষ্টি বাতাসে, হয়নি হবে না তোমার সমান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও, অশান্ত এই মন শান্ত হয়ে যায় তোমারই দেওয়া বৃষ্টি বাতাসে, হয়নি হবে না তোমার সমান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও, ধনী গরিব হয় তব ইশারায়, গরিব ধনী হয় যদি তুমি চাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি, আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি, আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি, আল্লাহ মহান। আল্লাহুম্মা তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। জোরে হবে না? এতগুলো মানুষ যদি একটু তকবীরের ধ্বনি দেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি জোর করে বলেন, এ বিশ্বাস করেন এই পিছনের গ্রাম থেকে কেউ আর বসে থাকবে না, সব এসে বসে থাকবে এই জান্নাতের বাগানে। বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা পরিবেশ তো তৈরি করতে হবে। আমি প্রথম থেকে এসেই তো একদম ফুল ভোল্টেজে চালাচ্ছি, বুঝতে পারছেন না? এমনি ধনপোতা ধনপোতা সাহের বাজারে বিশাল হাজার হাজার জনতার মাঝখানে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট, এ বক্তব্য আলাদা আবার ও বক্তব্য আলাদা, তাই না? বুঝতে পারছেন না? সেখান থেকে এসছি, এসে চিন্তা করছি, যখন এসছি কমিটি ভাইরা আমাকে নিয়ে গেল ঘরে, বুঝতে পেরেছেন? বসে চিন্তা করছি লোক কই, কোথায় পাবো, কি হবে, কি বলবো। আল্লাহ আল্লাহ যাকে চান আল্লাহ তাকে ইজ্জত দেন, জোরে বলেন। আল্লাহ যাকে চান আল্লাহ তাকে সুযোগ দেন। তা আমাদের সুযোগ দিয়েছেন, আমার ভাইরা কাজে লাগাচ্ছেন। আমি আরো কিছু কথা আপনাদের বলে যাব, শুনবেন তো? এই শুনবেন তো? হ্যাঁ, এই রসুলকে কারা কারা ভালোবাসেন একটু হাত তোলেন তো। এ পিছনের ভাইরা আপনারা ভালোবাসেন না? আপনারা তো আমার পক্ষে, আমি আপনাদেরকে ভালোবাসি, না বসলেও ভালোবাসি, বসলেও ভালোবাসি, বাড়িতে গেলেও ভালোবাসি, আমি ভালোবাসি, আপনার চিন্তা কোনো কারণ নেই। এই কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন। তাকবীর দেন, নারে তাকবীর। বাবাজি এই আওয়াজ হবে না, ভলিউম হান্ড্রেড দিতে হবে, হান্ড্রেড দিতে হবে। এত সুন্দর একটা বড় রাস্তা, একদম সিটির উপরে জলসা হচ্ছে, অত সহজ নয়। আপনাদের এই বসিরহাট এলাকার নাম ডাক ইজ্জত সম্মান কিন্তু আলাদা, বুঝতে পেরেছেন? আপনাদের নিজের সম্মানটাকে হ্রাস করার চেষ্টা করবেন না, ওই জন্য বলছি তকবীরটা দেন, নারে তাকবীর। এ যুবক ভাই ওখান থেকে তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে আমি যখন হাত তুলবো, আমি হাত তুলবো, আপনার জোরে সুবহানাল্লাহ বলবেন তো? বলুন ইনশাল্লাহ বলুন। একটাও হাত যেন পকেটে না থাকে। আমার রাস্তাঘাটে যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, একটাও হাত যেন পকেটে না থাকে, মনে থাকবে? আমি যখন হাত তুলবো আপনারা জোরে কি বলবেন? হাত তুলে কি বলবেন? পরিবেশ তৈরি করেন। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ।
তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ।